মাইম কত ধরছিস রে কই?
বাল ধরছে এটা তো ধ্যান নাই।
হাতে কিন্তু আবার কাটা খাইস না।
তুই তা তাল রাধি খাই এনে ফালিস কে বাটপার তাল রাধি দিছি।
আমার কিন্তু কাটা দিছে এটাই। হ্যাঁ
দি হর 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 টান উঠ টান উঠলি না টান উঠ যা।
ব্যাগ খুলে আছে।
হর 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 পান হইতেন হর আরে খর দে ওই যে ইয়ে চাহি দিব
ধন না কিরে খালো মেলা। দেখ পানি পানি আবার তোর কত পানি আছে দেখা যায়, পানি মনে হয় যে গিরা পানি এরকম।
দি হর সেও ঠান্ডা
আমার
হর।
দুধ দুধ
আমার হাত হইলে এটা আর হাত মুখ করে ফেললে বা তোর মুখ করে ফেললে।
হ্যাঁ খালো গ্যাসটা টাহি।
হ্যাঁ এই দেখতে যে
হ্যাঁ ও ও তিনটা করে কই রে চার ডে।
এই সাইড দে এই কি করতেছিস।
আর আমি আর মনে করছি মাছ নাই।
হ্যাঁ
এন্দা যখন পানি তোর নামলো আমি করছি কি ইয়ে না খাইবার দিছিলে মাছের খাদ্য হয় না পঁয়ষট্টি টাকা কেজি।
আমি গেছিলাম খাবার
অগড়ায় মারা নাই মাছ।
ওটা মাছ নাই, ওটা মাছ হল বাইলা মাছ, বাইলা মাছ মাছ খাবা আছে না মাছ নেই।
ওই যে মাছ ওদের টালাইতেছে কত।
ভালো
এ খালো তুমি এলা মাছ মাইরা লাইছে আসছে।
কই মাছ সব তুলে রেখেছে। হর মাছ ভালো মাছ তুমি ঘুরে না ভালো না
মাছ যাই থাক দামি মাছ, সর্বোচ্চ দামি মাছ এবার।
ছোট ছোট গুইদা কই সাইডে দেওয়ার দরকার।
হ্যাঁ
হ্যাঁ, ওইটা আবার বড় হবো, দশ বারো দিন পানি যাই থাক,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কারণ এই কই আরো ছোট আসলো, বেশি করে ধরে যেগুলা গুই দেয় সেটা আবার সাইডা দিলে আবার পানি শুকাইলে এই সময় বড় বড় হয়ে যাবো। সাইজের কই হলে তো বিশ তিরিশটা কই ডাললে যথেষ্ট।
যা উঠে গো পেট দিকে যা যা পেট দিকে যা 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 মর মর যা
হয় তোরে কইতে কাটা দিছে নাকি রে? কইতে দিছে না কাটা?
হ্যাঁ
হাত ধরছে কত রি কই, এখন নিয়ে ধুয়ে দেখি কত রইছে।
কাটাইতেছে। দাদা দাদা ফেলাইতে নাইবো মানুষ যাই তখন তাহি যাও দেয় কেমন দিলে একশো
দেখছেন কত মাছ আমাকে বাড়ির পিছে, খালে দেশি কই, সবগুলা দেশি কই।
রাখছে।
গেল মাছগুনি ফালাইয়া দিল, ইয়ে ওই দেখলো ব্যক্তি মাছগুনি ফালাইয়া দিল। সে মানুষে যদি না।